নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো সকালবেলা হাজব্যান্ড কত বাজার করে নিয়ে এসে দেখো, শীতের শীতের সবজি তোমার খেতে তো ভালোই লাগে আর দেখতেও যেন খুব ভালো লাগে। আর দেখো মটরশুঁটি, তারপরে তোমার গাজর, টমেটো, শিম, তারপর বাঁধাকপি, ফুলকপি যা পেয়েছে বাজার থেকে সব ভরে নিয়ে এসছে। তারপরে তোমার মটন এনেছে, তারপরে তোমার লাড্ডুর জন্যে মাছ এনেছে, সেগুলো সব মানে আর কোনো আজার করা হয় না। দেখো কুমড়ো এনেছে, মানে যা পেয়েছে ভরে নিয়ে চলে এসছে। আমি তাও বলি যে অল্প অল্প করে বাজার নিয়ে আসবে তাহলে সুবিধা হবে। ওকে ও হাজবেন্ডই বসে বসে আজার ছিল যে সব আমরা তোমার সবজি ট্রেতে ভরে দিয়েছিল। আমি আবার বার করে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর দিয়ে তারপরে শেষে দেখো আলুটা আর পেঁয়াজটা যেটা নিচ্ছি। আর আলুতে এত ধুলো না, এখনও ঘর মোছা হয়নি তো, ওই জন্যে আমি তাড়াতাড়ি সবজিটা আজারে নিচ্ছি। দিয়ে ট্রে ভর্তি হয়ে গেছে, আমি আর তুলতে পারছি না। দিয়ে বড় মেয়ে বললো, মা আমাকে দাও, আমি ফ্রিজের মধ্যে ভরে দিই। আর দেখো ভরে দিচ্ছে, দেখেছো ভর্তি পাচ্ছে না, এত ভারী হয়েছে। হ্যাঁ, যখন বাজার আনবে একবারে মনে গোটা বাজারটাকেই তুলে নিয়ে চলে আসবে, মানে বললেও শোনে না। দিয়ে চলো তাহলে আলু কটা এধারে ভাজতে দিই মটনের, তারপরে মটনটা বার করে ধুয়ে তারপরে ওটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো। হ্যাঁ, আর আলুটা আমি মানে আমরা আলু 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 তো এখন কম খাই, ওই জন্যে দেখো সবারই এক পিস দু পিস করে আলু দিয়েছি। আর দেখো মটনটা বার করে নিলাম, মটনটা খুব ভালো দিয়েছে। আমার মেয়েরা আবার কী বলতো, মটনের ঝোলটা খেতে বেশি ভালোবাসে, ওরা মটন খেতে অত একদম ভালোবাসে না। বলবে মা তুমি পাতলা পাতলা করে মটনের লাল লাল ঝোল করো, আমাদের সেটা খেতেই ভালো লাগে। তারপরে ধুয়ে দেখো আমি মটনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আমি অত অন্তত আধ ঘন্টা এটা ম্যারিনেট করে রেখে দেবো ঢাকা দিয়ে। আর দেখবে তোমরা চিকেন বলো মটন বলো, যদি দই দিয়ে ম্যারিনেট করে রেখে দাও না, সেটা মানে খেতে স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। আমার তো তাই মনে হয়, জানি না তোমাদের কেমন লাগবে বা মনে হয়।
মূলো শাক হয়েছিল, এগুলো সব কালকে তুলে নিয়ে এসে রেখেছি, কত হয়েছে দেখেছো?
যে তারপরে দেখো,
আজকে এই মূলো শাকটা ভাজবো। চলো তাহলে দেখো, গাছের শাক না অনেক হয়ে গেলে, গিঞ্জি হয়ে গেলে বলে আমি তুলে নিয়ে এসেছি কিছু, আর কিছু ছাদা এখনো আছে। মূলো আমরা অত খাই না, আমরা মূলো শাকটা খেতে ভীষণ ভালোবাসি। দেখেছো কচি কচি মূলোর শাক কি সুন্দর। এই শাক বাছতে আমার কত দেরি হবে দেখো।
আর তোমরা তো দেখলে এই এই শাকের বীজগুলো কিছুদিন আগে এনে আমি এগুলো মানে রেখেছিলাম। গাছের জিনিসের মানে ঘরে বসিয়ে সেই জিনিস তুলে খেতে তার স্বাদটাই যেন আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে যে গাছ থেকে একটা লঙ্কা তুলে নিয়ে এসে, একটু শাক তুলে নিয়ে এসে, বা কোনো সবজি হলে তুলে নিয়ে এসে সেটা মানে খেতে রান্না করতে ভীষণ ভালো লাগে। তারপরে দেখো আমি মটনটা চাপিয়ে দিলাম।
প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিলাম। তোমাদের এখানে আগে অনেকবার দেখিয়েছি কীভাবে আমি মটন রান্না করি। আমি কিন্তু বেশি মশলা দেবো না মটনে, কারণ মটনের ঝোল সবসময় পাতলা পাতলাই ভালো লাগে। দিয়ে তোমার পেঁয়াজটা ভেজে নিয়ে, আর আমি তো আগেই মশলা সব দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দিয়ে এটা তোমার একটু কষতেই যা মানে দেরি হবে, একটু কষে কষে রাঁধবো। তারপরে আমি প্রেসার কুকারে দিয়ে একটা কি দুটো সিটি দিয়ে নেবো। কিন্তু মটন রাঁধতে একটু দেরি হয়, চিকেন রাঁধতে কিন্তু এত দেরি হয় না। যাই হোক, প্রতিদিনের নিত্যদিনের কাজ এ তো করতেই হবে, এটা তো আর নতুন কথা বলে না। আগে যেন তো মনে হতো যে রবিবার আসলে, হাজব্যান্ড যখন সার্ভিস করতো, এখন তো রিটায়ার হয়ে গেছে, তখন মনে হতো যে রবিবারটা আসলে একটু ভালো করে রান্না করব, একটু পরিপাটি করে কাজ রান্না করব, সবাইকে বেশ সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, তারপরে একসাথে খাবো, এটা মনে হতো। কিন্তু এখন ধরো কোন দিন রবিবার কোন দিন সোমবার কিছুই মনে হয় না। মানে আজকে কিন্তু রবিবার, আজকে মটনটা এনেছে, আজকে যেন মনে হচ্ছে একটু ফিল করছি যে আজকে রবিবার, অনেক দিন পর। কারণ এখন আমাদের রবিবার বলে কোনো মানে বার নাই, যেদিন খেতে ইচ্ছা যায় এখন সেই দিনই মটন চিকেন নিয়ে আসে। মাছটা তো ডেলি হয়, হ্যাঁ। তারপরে তোমার সবজি তো খুবই আসে, সবজিটাই আমরা খেতে বেশি ভালোবাসি। আমার হাজব্যান্ডও একটু মটন চিকেন বলো মাছ বলো ওর একটু চাই, মানে কিছু না হলেও ওকে একটা ডিমও মানে সিদ্ধ করে দিতে হবে বা ভেজে দিতে হবে। ও একদম নিরামিষ খেতে পারে না। আর আমাদের আবার নিরামিষ খেতে বেশ বেশি ভালো লাগে। আমার মেয়েরা আমি আমরা নিরামিষ খেতে বেশি ভালোবাসি জানো তো, কিন্তু হাজব্যান্ডের জন্য করতে হয়। দিয়ে তারপরে তোমার ওর জন্যেই দেখো আলুগুলো আগে ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মটনটা কষা হয়ে গেল। আমি এইবারে তোমার আলাদা একটু গরম জলও করতে দিয়েছি, আর দিয়ে তোমার এটা আমি প্রেসারে ভরে একটা সিটি, এক দুটো সিটি দিয়ে নেবো। তারপরে তো অনেক কাজই আছে, সেগুলো সেরে নেবো, সব তোমাদের আজকে দেখাতে পারবো না। আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিলাম, কারণ আমি শেষকালে ভাতটা বসাচ্ছি, কারণ ভাতটা তাহলে বেশ গরম থাকবে। আর এখন শীতকালের দিন, দিনে গরম গরম জিনিস খেতেই বা খাবার খেতেই বেশি ভালো লাগে। কিন্তু তোমার কি বলবো তো, আমার আবার গরম কেন, আমার গরমকাল শীতকাল কেন, আমার গরমকালেও আমার গরম ভাত মানে গরম খাবার খেতে বেশি ভালো লাগে। আমার বাড়ির সবাই পছন্দ করে, আমরা ঠান্ডা খাবার একদম খেতে পারি না। তারপরে শাকটা ভেজে নিলাম, দেয়া দেখো আমার রান্না কমপ্লিট। আমি স্নানও করে নিয়েছি। এখন তো সকালে স্নান করতে পারছি না, তোমাদের বলেছি যে সবারই খাবার বাড়ছি, আমার আগে মেয়েদের খেতে খাবারটা বেড়ে দিই। এখন হাজব্যান্ড স্নান করছে, স্নান করে এলে আমি আর হাজব্যান্ড খাবো। হুম, আর দেখছো মেয়েরা কিন্তু কী বলো তো, মানে চিকেন মটন বেশি, চিকেনটা ভালোবাসে খেতে, মটনকে বেশি খাবে না। বলছে মা আমাকে ঝোল দাও, আলু দাও, আমরা ঝোল দিয়ে ভাত খাবো। দিয়ে দেখো ঝোল দিচ্ছি, বড় মেয়ের তো মানে সাঁতার কাটবে ঝোল নিয়ে একদম। হ্যাঁ, দিয়ে দুই মেয়েকে খাবারটা বেড়ে দিয়েছি, ওরা খাক, ওদের খেতে খেতেই ওর বাপি চলে আসবে, দিয়ে আমি আর আমার হাজব্যান্ড একসাথে লাঞ্চটা করব।
আর ওরা যেন মায়ের হাতে রান্না যেন মনে হয় মানে সব সন্তানই বলবে তোমার হাতে রান্না খেলে আমরা তৃপ্তি হয়, কোথায় গিয়ে চিকেন মটন খাবে না। আর দেখো হাজব্যান্ড চলে এসছে, হাজব্যান্ডকেও খাবারটা দিলাম, আমিও খাবারটা দেখো বেড়ে নিলাম। দিয়ে এবারে আমি আর হাজব্যান্ড একসাথে খাবো, মেয়েদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমিও সত্যি করার কথা কি, আমি চিকেন বলো মটন বলো এক পিস কি দু পিসের বেশি খেতে পারি না। হাজব্যান্ড আবার আমি মেটে মানে মটনের মেটে খেতে ভালোবাসি বলে ও আবার মেটেও নিয়ে এসছে। হ্যাঁ, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে তো ছাদে যাবো। দেখো স্নান করেছি, চুলটা পুরো ভিজে, ছাদে যাব, ছাদে গিয়ে একটু চুলটা শুকাবো। আর দেখো অলরেডি খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি, দিয়ে একটু চুলটা শুকিয়ে নিলাম। দিয়ে তারপরে দেখো গাছে জল দিয়েছি, ফুলগুলোর ওপরে জল পড়েছে, কত সুন্দর লাগছে দেখো, মানে মনটা ভরে যাচ্ছে যেন, মনে হচ্ছে প্লাস্টিকের ফুল যেন। হ্যাঁ, পাতার ওপরে জল পড়েছে। আর প্রতিদিন আমি এই রোদের সময় জল দিই, আমি আর তোমার বৈকাল করি না, মানে বৈকালবেলা জল দিলে কি বলো তো গাছে খুব পোকা আসছে, ওই জন্য বৈকালবেলায় দিই না আমি। এই তোমার এই আড়াইটা তিনটে বাজে এই সময় জলটা গাছে দিইনি। দিয়ে তারপরে ছাদে একটু বসি, গল্প করি, দিয়ে তারপরে তো নিত্যদিনের কাজ, সে সন্ধে দেওয়া, তারপরে।
দিয়ে একটু ছাদে বসলাম, গাছে জল দেওয়ার পর একটু বসে তারপরে নিচে যাব, কারণ একটু মানে শীত শীত করছে এখন তো বুঝতেই পারছো ঠান্ডার দিন। আর ফুলগুলোতে দেখে আরও বেশি ভালো লাগছে। আর দেখো হাজব্যান্ড রায় সবাই বসে আছে, রোদ পোয়াচ্ছে। এরপর আমি নিচে যাব। আর দেখো নিচে এসে সন্ধে প্রদীপ জ্বেলে তারপরে সবার ফুচকা খেতে ইচ্ছা গেছে, দিয়ে হাজব্যান্ড এরম প্যাকেট ফুচকা কিনে নিয়ে এসেছিলো, আর দিয়ে আমি এগুলো ভেজে আর ঘরেই আলু মাখাটা তৈরি করলাম, সব রকম মশলা পেঁয়াজ এইসব দিয়ে, দিয়ে সবাইকে দিয়েছি, সবাই মিলে খাচ্ছে। আর ফুচকা খেতে সবাই ভালোবাসে, আশা করি তোমরাও ভালোবাসো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। আবার পরের দিনে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। Tata, bye.